আমাদের সমাজে নানা রকম সামাজিক ব্যাধি আছে। এই ব্যাধিগুলোর মধ্যে অন্যতম একটা ব্যাধি হলো কোনো এক ব্যক্তি তার ফ্যামিলির পছন্দ মতো অথবা নিজের পছন্দ মতো বিয়ে করলো। বিয়ে করার কিছুদিনের মধ্যেই কোনো এক অজানা কারণবশত তার স্ত্রী তার কাছ থেকে স্ত্রীর যে বাবার বাড়ি অথবা ভাইয়ের বাড়ি সেখানে চলে গেল। চলে যাওয়ার পর একদিন, দুদিন, পাঁচ দিন, দু মাস, চার মাস, ছ মাস ওই যে নতুন যে বর তার সাথে আর যোগাযোগ নেই, তার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই। যদিও দু একজনের সাথে যোগাযোগ থেকেও থাকে, সেই ক্ষেত্রে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের অর্থাৎ হাজারো অভিযোগ তার তুলে ধরে। সুপ্রিয় শ্রোতা, এই যে সমস্যাটি, এটি বর্তমানে একটা সামাজিক ব্যাধিতে রূপ নিয়েছে। যদিও আমরা এটাকে অনেকে অনেকভাবে দেখি, কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা সামাজিক ব্যাধি। কারণ এই সমাজের অবক্ষয়ের পিছনে নানা রকম কারণ আছে। তার ভিতরে অন্যতম যে কারণটা সেটা হলো এই যে আয়াতাকার বস্তুটা, এই আয়াতাকার বস্তুর জন্যই মূলত আজকে এই সমাজে নানা রকম ভাঙ্গনের সৃষ্টি হচ্ছে। যখন বিয়েটি হলো তখন তাদের কোনো অভিযোগ ছিল না, তাদের কোনো সমস্যা ছিল না। বিয়ে হওয়ার পর নানা রকম সমস্যা দেখা দিতে লাগলো। দেখুন, একত্রে যখন আপনি কোথাও বসবাস করবেন বা একত্রে যখন আপনি থাকার চেষ্টা করবেন বা মনস্থির করবেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু নেগোশিয়েট আপনাকে করতেই হবে। সেটা পুরুষের ক্ষেত্রে হোক বা নারীর ক্ষেত্রে হোক, উভয়ে যখন এই নেগোশিয়েটের জায়গাটায় আসতে পারবেন তাহলে কিন্তু আপনাদের একটা সুন্দর সংসার বা ফ্যামিলি যেটাই আমরা বলি না কেন সেটা কিন্তু আপনারা গড়তে পারবেন। কিন্তু যাই হোক, মূল আলোচনায় আসি। এই ব্যাধির ফলে কি হচ্ছে, যে ছেলেটি নতুন সদ্য বিয়ে করলো সে না পারতেছে কারো কাছে বলতে, না পারতেছে কোনো আত্মীয় স্বজনের শরণাপন্ন হতে, না কোনো আইনি সহায়তা নিতে পারতেছে। কারণ সে একটা মোটা অঙ্কের কাবিন করেছে, এখন সে কাবিনের টাকাও দিতে পারবে না। কারণ এখানেও একটা সামাজিক ব্যাধি আমি বলবো। কীরকম? যেই ছেলের মাসে দশ হাজার বা পনেরো হাজার বা বিশ হাজার টাকার ইনকাম নেই, তার কাবিন করছে পাঁচ লাখ, সাত লাখ বা দশ লাখ। আমরা জানি কি যে কাবিন করার সাথে সাথে এই যে দেনমোহরটা ধার্য হয়, সেটা ওই মেয়ের কাছে যাওয়ার আগেই কিন্তু এইটা পরিশোধ করা উচিত। কিন্তু এই সমাজে যে কোনোভাবেই হোক সেটা পরিশোধ করে না, অনেকেই করে না, যার ফলে কিন্তু এত মামলা মকদ্দমা এত কিছুর সৃষ্টি হয়। সুপ্রিয় শ্রোতা, তাহলে যে ছেলেটির কথা আমি বললাম, অর্থাৎ যে ছেলেটি এই ধরনের বিপদে পড়েছে, এখন সে তাহলে কি করতে পারে, তার করণীয় কি, সে কোথায় যাবে? এই ধরনের যদি কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে, বোথ অফ সাইড, অর্থাৎ নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, এরকমও হয়, আমি যেহেতু পুরুষ, অনেকে যারা আমার ভিডিও দেখেন নারী, তারা হয়তো আমার উপরে অনেক ক্ষেপে যাবেন। আমি কিন্তু উভয়ের কথাই বলছি যে পুরুষ যে একদম দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু না, আবার নারীরাও যে দুধে ধোয়া তুলসী পাতা তাও কিন্তু না। এখানে কিন্তু উভয়ের দিক থেকেই সমস্যাটা হতে পারে। যা হোক, যে ধরনেরই সমস্যা হোক, যার থেকেই সমস্যাটা হয়ে থাকুক না কিন্তু এর ফয়সালা একটা আসতে হবে। এখন আপনাদের এই ফয়সালাটার মূল বা প্রথম যে পদক্ষেপটি সেটা কি? এই ধরনের যদি কোনো সমস্যা আপনাদের ভিতরে ঘটে থাকে বা এ ধরনের সমস্যা যদি আপনারা পরিলক্ষিত করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের যে নিকট আত্মীয় স্বজন আছে, উভয়ের উভয়ের দিক থেকে আপনারা ঘরোয়াভাবে বসে একটা মিটমাট করার চেষ্টা করবেন। যদি সেই ক্ষেত্রে সেটা না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা স্থানীয় সরকার অর্থাৎ চেয়ারম্যান যে অফিস, সেই চেয়ারম্যানের কাছে আপনারা পিটিশন দিয়ে আপনারা এটার ব্যবস্থা গ্রহণ করতে পারেন, অথবা সিটি কর্পোরেশন হলে সেই ক্ষেত্রে কাউন্সিলর অফিস, সেখানে গিয়েও আপনারা এই সমস্যা সমাধান করতে পারেন, অর্থাৎ উভয়ে বসে উভয়ের দিক থেকে। আর তারপরেও যদি আপনাদের এই সমস্যা থেকে আপনারা বের হতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আদালতের শরণাপন্ন হতে পারেন। এই ক্ষেত্রে আপনারা আদালতে গিয়ে দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করতে পারেন, অথবা যদি ওই নারীর প্রতি কোনো অত্যাচার করা হয়, সেটা শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, অথবা যৌতুক দাবি করা হয়, সেই ক্ষেত্রে আপনারা যৌতুকের মামলা করতে পারেন। আর যদি শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়, জখম করা হয়, সেই ক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনে আপনারা মামলা করতে পারেন।
অর্থাৎ এভাবে কিন্তু আপনারা প্রতিকার পেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের এই আলোচনার মূল যে ব্যাপারটা সেটা হলো, এই মামলা মকদ্দমা করে কিন্তু আসলে সমাধা হয় না তা আমি বলবো না, কিন্তু এটার থেকেও সবথেকে যে ভালো যে ব্যাপারটা সেটা হলো এই সমাজ থেকে এই ব্যাধিটা মূল উৎপাটন করা। অর্থাৎ এই ব্যাধি থেকে সবাইকে দূরে থাকতে হবে, সজাগ থাকতে হবে। তাহলে কি হবে, এই যে সমাজে যে ব্যাধিটা আমরা দেখতেছি প্রতিনিয়ত, যে আমরা domestic violation দেখতে পাচ্ছি, এই ডোমেস্টিক ভায়োলেশনটা থেকে আমরা দূরে থাকতে পারবো। তাতে করে কি হবে, আমাদের যে ছেলেমেয়ে, আমাদের যে নেক্সট প্রজন্ম, সেই নেক্সট প্রজন্মের ভিতরে এই ধরনের কোনো প্রভাব পড়বে না। কারণ আমরা পেপার পত্রিকা থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যম সব কিছুতেই কিন্তু আমরা এই ব্যাধিটাকে ইদানিং এত পরিমাণে দেখতেছি। আর যারা আমাদের মতো কোর্ট রিলেটেড অর্থাৎ কোর্টে থাকে তাদের ক্ষেত্রে তো এটি অপরিচিত ঘটনা না, এটা প্রতিনিয়তই আমরা দেখি। অর্থাৎ ফ্যামিলি কোর্টগুলোর সামনে যখন সকালে যাই তখন দেখা যায় যে কি পরিমাণে ওখানে জটলা, কি পরিমাণে ওখানে ভিড়। আর সেটা থেকেই কিন্তু এটা উপলব্ধি করা যায় যে সমাজের কি ধরনের পরিণতির দিকে আমরা যাচ্ছি। সুপ্রিয় শ্রোতা, বরাবরের মতো আপনাদেরকে সজাগ করার জন্য, আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত আমার এই আলোচনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।